ময়মনসিংহের ভালুকায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। সকালে ভালুকা সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক SM আলিরাজের নেতৃত্বে বর্ণাঢ্য র্যালিটি বের হয়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক সহ পৌর সদরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে সংক্ষিপ্ত আলোচনা সভায় উপস্থিত ছিলেন ভালুকা সরকারি কলেজের ছাত্রদের যুগ্ম আহ্বায়ক রিটন হাসান, যুগ্ম আহ্বায়ক সাকিব শেখ, HSC মানবিক শাখা ক্লাস কমিটির সভাপতি তোফায়েল আকন্দ, সহ সভাপতি কামরুজ্জান, ধ্রুব, দুর্জয় ইসলাম, রিয়েল প্রমুখ।
১ জানুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকীতে যারা যারা ইউনিয়ন থেকে তাদের মিছিল নিয়ে আমাদের প্রোগ্রামে অ্যাটেন্ড করেছে, পৌরসভার ভাই ব্রাদার যারা অ্যাটেন্ড করেছে, সকলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ভালুকা উপজেলা শাখার পক্ষ থেকে অভিনন্দন। আমি অত্যন্ত কৃতজ্ঞ সবার প্রতি, সবার ভালোবাসায় আমি সবাইকে।